বাপেরে বাপেরে একটা তিন মধ্যে পাঠাইছে ও বাবা বাবা ওঠো ওঠো একবার কথা একবার একবার কথা একবার আমার কাপে কথা না বোবা হয়ে গেছে আমি তোর মাইরা দিম আমি তোর চোদ্দ গোষ্ঠীর সিলমাইরা দিম বাক্স কি দেখছ পাঠাইছ একটা আমি তোর চোদ্দ গোষ্ঠীর চোদ্দটা বাক্স পাঠায় দেবো আমি খোদার কসম পাঠায় দেবো কব্বরের ভেতরে চোদ্দটা বাক্স খোদার কসম